সিলটা আমি ইসলামের মার্কায় পাখা মার্কায় দিতে চাই। কে দিবে কে দিবে না তাতে যায় আসে না, আমার মাওলাকে সাক্ষী রাখলাম। আমি আল্লাহর পক্ষে আছি, আল্লাহর পয়গম্বরের পক্ষে আছি, আল্লাহর ওলিদের পক্ষে আছি, ইসলামের পক্ষে আছি। আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা। আমার মাওলা তো সাইয়া রয়েছে কুড়িগ্রামের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বেহেশতের বাগান সাজিয়া গেছে। সারাদিন সরকারি কলেজ মাঠে বেহেশতের বাগান, এরপরও যারা ঈদগাহ মাঠে বসিয়া রয়েছে এরা তো মাওলার পাগল ছাড়া আর কিছু না, এরা মাওলার আশেক ছাড়া আর কিছু না, এরা আল্লাহর ওলি ছাড়া আর কিছু না। সারাদিনে ঠিক মতো খাওয়া নাই, দাওয়া নাই, গরমের ভিতরেও চলাফেরা করিয়া এরপরও আল্লাহর ওলির চেহারাটা নজরে দেখার আশায় যারা আপনারা বসছেন তারা আপনারা ভাগ্যবান। যারা চরমোনাইর মুরিদ না তারা আফসোস করে। চরমোনাইর মুরিদানেরা কত সুন্দর জিকির আজকার করে, মাসিক ইজতেমায় যায়, হাত পাখা নিয়ে বাতাস করতে করতে যায়, স্লোগান দিতে দিতে যায়, এ তো জান্নাতি কাফেলার আলামত। কিন্তু অনেকেই সুযোগের সন্ধানে আছে, কোন কায়দায় যাইতে পারি, কোন কায়দায় কিভাবে যাইতে পারি। এ ভাইরা সহজভাবে তাদেরকে হালকার দাওয়াত দেই, মাসিক ইজতেমার দাওয়াত দিয়া একদিনের মাসিক ইজতেমায় বেহেশতি হওয়া যায়, একদিনের হালকায় জিকিরে জীবনের গুনাহ মাফ পাওয়া যায়। এই সহজ ভাষায় যদি দাওয়াতটা দেওয়া যায়, আয়, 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 হালকায় জিকিরে একদিন বসলে জীবনের গোনা মাপ পাওয়া যায়, আর তরিকার বুজুর্গানের দিনের দোয়া পাওয়া যায়, তরিকার নেয়ামত কলবের সঙ্গে যোগাযোগ হইয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সহজ ভাষায় ডাক দেওয়া লাগবে। কোন মানুষ যদি রোগী হয় হাসপাতালে ডাক্তার খোঁজ করে না, কোনো গরিব মানুষ যদি জামা ছিঁড়ে কেউ খোঁজ করে না। আল্লাহ বলিয়া ডাক দিলে আমার মাওলা খুশি হইয়া ডাক দেয়, আয় বান্দা, আয়, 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 তুমি গরিব, তুমি রুগী, তোমার দিকে কেউ তাকায় না, আমি মাওলা হাজির।
তোর সব জীবনের গুনাহ মাফ করিয়া দিয়া কুদরতের কোলে উঠিয়া নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। চিশতিয়া সাবিরিয়া তরিকার পূর্ণিমার চন্দ্র উজ্জ্বল নক্ষত্র আল্লাহ শায়েখ রহমতুল্লাহ আলাই, আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই জান্নাতি কাফেলা বানাইয়া জান্নাতের বিছানায় রয়েছে ঘুমাইয়া। আয় বাবা আল্লাহ আল্লাহর ওলিদের বৈঠকে কিছুক্ষণ বসলে একশো বছর বেরিয়া নফল বন্দিগি করার চাইতে বেশি নেকির মালিক হওয়া যায়।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين آمنوا أشد حبا لله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. न लंदन से न चाइना से हो उल्फत, हमें मस्त मदीना कर खुदाया। बलगल उला बिकमालिही كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. نمی گویم که از دنیا جدا باش بهر کار که باشی با خدا باش. لا إله إلا الله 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 محمد رسول الله।
শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে। খুশির সঙ্গে আনন্দের সঙ্গে সবাই পড়ি একবার আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আধ্যাত্মিক নেতা আমাদের রাহবার শাইখে চরমনাই আমাদের মাঝে উপস্থিত। আপনারা সকাল থেকেই কষ্ট করে সরকারি কলেজ মাঠে এসেছেন, এটা ঠিকই। এর পরেও যারা এই মাহফিলে বসেছেন আসলেই এরা বেহেশতি মানুষ। আবার পড়েন আলহামদুলিল্লাহ, আবার পড়েন আল্লাহু আকবার। দ্বিতীয়ত, আমাদের কুড়িগ্রাম সদর আসনের এতদিন পর্যন্ত একটা ঘোষণা ছিল না, আমরা খুব চিন্তায় ছিলাম। আল্লাহর অলির মাধ্যমে এমন একটা ঘোষণা আসলো, আসন চারটা, চার আসনের ভিতরে এই সদর আসনে যে নামটি ঘোষণা করা হয়েছে, ইনি হলেন প্রিন্সিপাল আল্লামা হজরত মাওলানা নূর বক্ত হুজুর। সবাই বলেন মারহাবা। এই চারটার মধ্যে কি এমন আছে বলেন? এত সুন্দর একজন প্রার্থী, এত সুন্দর একজন লোক পাওয়ার পরে আমাদের আর বসে থাকার সময়, সবাই বলেন আপনারা কারা কারা খুশি? আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনারা খুশি, সবাই খুশি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের নেয়ামত।
মুসা আলাইহিস সালাম রাখালের সঙ্গে রাখালকে ধমক দিলেন, এ রাখাল, আল্লাহ কি দুধ কলা দিয়া ভাত খায়? আল্লাহ কি গোসল দেওয়ায়? তো এই পাগলের খেয়াল ছুটে গেছে। আর আল্লাহ পাক পাগল দৌড় মারছে, সাথে সাথে আল্লাহ পাক মুসা কলিমুল্লাহকে ওহি নাজিল করে জানায়া দিয়েছেন, ওহি আমদ সোয়ে মুসা আজ খোদা বান্দায়ে মারা চেরা করতে জুদা তু বরায়ে ওয়াসলে করদা আমদে নাই বারায়ে ফসলে করদা আমদে। আল্লাহর পাগল, আল্লাহ ওয়ালাদের সঙ্গে থাকলে আল্লাহর পাগল হওয়া যায়, আল্লাহর আশেক হওয়া যায়, আল্লাহর ওলি হওয়া যায়। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? আল্লাহু আকবার। আপনারা বেহেশতি মানুষ, জাকিরিন বেহেশতি মানুষ। জাকিরিনের জন্য তো বিনা হিসেবে জান্নাতে যাওয়া সহজ, কি বলেন ঠিক না? জাকিরিন থাকবে খেয়ালে আউলিয়া বেখেয়ালে দেউলিয়া, জাকিরিন থাকবে ইসলামের পতাকা হাতে, ঠিক না বে ঠিক? কোরআন যেখানে, হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, আল্লাহর ওলিরা যেখানে, আমরা সবাই আছে সেখানে। আপনারা কারা কারা আছেন আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, ইমাম যদি ভালো হয় ওই মসজিদের নামাজও ভালো হওয়ার আশা করা যায়। নেতা যদি ভালো হয় তাহলে আমাদের জান্নাতে যাওয়া সহজ হয়, কি বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আমাদেরকে আর বসে থাকার সময় নাই। চারটে আসনের প্রার্থী ঘোষণা হয়েছে ইসলামের পক্ষে, আল্লাহর ওলির পক্ষে। এই জন্য আল্লাহর ওলির পক্ষে যারা থাকবে, জাকিরিনের সঙ্গে যারা থাকবে, বিনা হিসাবে জান্নাতি তারা। কি বলেন ঠিক না? আল্লাহ পাক বলেছে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ওই সমস্ত বান্দা বান্দিরা ইমানদার, যারা আমি আল্লাহ পাককে সবচাইতে বেশি ভালোবাসে, মহব্বত করে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহকে যারা ভালোবাসবে, আল্লাহকে যারা মহব্বত করবে, আল্লাহর পাগল, আল্লাহর আশেক, আল্লাহর ওলিরা কোনদিন মাওলাকে ছাড়তে পারবে না।
ঠিক না বেঠি? টাকা পয়সার লোভে অন্যখানে যাবেন নাকি? বড় দল মনে করিয়া অন্যদিকে যাবেন নাকি? আল্লাহর অলির ঘোষণা সাধারণ কথা নয়। আল্লাহর অলির বৈঠকে একশো বছর বেরিয়ে নফল বন্দিগি করার চাইতেও বেশি নেকির মালিক হওয়া যায়। একশো বছর আমল করলে যে পরিমাণ হয়, খাঁটি আল্লাহর অলির বৈঠকে কিছুক্ষণ যদি বসা যায়, একশো বছর বেরিয়া নফল বন্দিগি করার চাইতেও বেশি নেকি আমল নামায় জমা হয়ে যায়। এক জমানা সবাতে বাউলিয়া বেহতর সদ সালে তাহাত বেরিয়া। কিছুক্ষণ যদি আল্লাহ আল্লাহর অলির বৈঠকে বসা যায়, এই কিছুক্ষণ কত মূল্যবান, জীবনের মূল্যবান কামাই হইয়া যাবে একশো বছরের কামাই। এ মাওলার আশেকের দলেরা, মাওলার পাগলের দলেরা, সারা বছর জিকির আজকার আমল করার পরে যত নেকি হয়, তার চাইতে শায়েখের দরবারে কিছুক্ষণ বসলে তার চাইতে বেশি নিয়ামত পাওয়া যায়। নবী আমার ডাক দিয়া বলে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যার সাথে যার মহব্বত, আখিরাতে তারই সাথে তার হবে কিয়ামত। দুনিয়াতে যার সাথে মহব্বত হবে, আল্লাহর ওলিদের সঙ্গে যাদের মহব্বত হবে, ভালোবাসা হবে, তাদের সঙ্গে কিয়ামতের দিন কিয়ামত হবে। ও মাওলার পাগল, মাওলার আশেকের দলেরা, চরমোনাইর মুরিদানেরা এখনো বোঝে নাই, খাঁটি চরমোনাইর মুরিদ মাওলার আশেক হইয়া যায়, মাওলার পাগল হইয়া যায়, আল্লাহর ওলি হইয়া যায়, এতে কোনো সন্দেহ নাই। খবরদার সাবধান, হালকায় জিকির মাসিক ইজতেমা পাঁচ ঔষধ কোনদিন সারা যাবে না। কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ভাইরা, হায়াত তো অল্প কয়দিন, এই আছে এই নাই, এই তো ছেলেবেলা ছিলাম, তারপরে যুবক বয়স দেখলাম। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানিকে আমরা যুবক দেখছিলাম, এই তো তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আমরা এখন মুরব্বী হইতে চললাম। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর গ্যারান্টি আছে, এক বিন্দু পরিমাণ সন্দেহ নাই। এক মুরব্বী বলছিল যে আমি আর হায়াত পাবো কি পাবো না জানি না, পাঁচ বছর পরে এই নির্বাচন আসবে, আমি পাবো কি পাবো না, আমার জীবনের শেষ সিলটা আমি ইসলামের মার্কায় পাখা মার্কায় দিতে চাই। কে দিবে কে দিবে না তাতে যায় আসে না, আমার মাওলাকে সাক্ষী রাখলাম, আমি আল্লাহর পক্ষে আছি, আল্লাহর পয়গম্বরের পক্ষে আছি, আল্লাহর ওলিদের পক্ষে আছি, ইসলামের পক্ষে আছি। আলাম তাআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, আমার মাওলা তো সাইয়া রয়েছে কুড়িগ্রামের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বেহেশতের বাগান সাজিয়া গেছে। সারাদিন সরকারি কলেজ মাঠে বেহেশতের বাগান, এরপরও যারা ঈদগাহ মাঠে বসিয়া রয়েছে এরা তো মাওলার পাগল ছাড়া আর কিছু না, এরা মাওলার আশেক ছাড়া আর কিছু না, এরা আল্লাহর ওলি ছাড়া আর কিছু না। সারাদিনে ঠিক মতো খাওয়া নাই, দাওয়া নাই, গরমের ভিতরেও চলাফেরা করিয়া এরপরও আল্লাহর ওলির চেহারাটা নজরে দেখার আশায় যারা আপনারা বসছেন তারা আপনারা ভাগ্যবান। যারা চরমোনাইর মুরিদ না তারা আফসোস করে। চরমোনাইর মুরিদানেরা কত সুন্দর জিকির আজকার করে, মাসিক ইজতেমায় যায়, হাত পাখা নিয়ে বাতাস করতে করতে যায়, স্লোগান দিতে দিতে যায়, এ তো জান্নাতি কাফেলার আলামত। কিন্তু অনেকেই সুযোগের সন্ধানে আছে, কোন কায়দায় যাইতে পারি, কোন কায়দায় কিভাবে যাইতে পারি। এ ভাইরা সহজভাবে তাদেরকে হালকার দাওয়াত দেই, মাসিক ইজতেমার দাওয়াত দিয়া একদিনের মাসিক ইজতেমায় বেহেশতি হওয়া যায়, একদিনের হালকায় জিকিরে জীবনের গুনাহ মাফ পাওয়া যায়। এই সহজ ভাষায় যদি দাওয়াতটা দেওয়া যায়, আয়, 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 হালকায় জিকিরে একদিন বসলে জীবনের গোনা মাপ পাওয়া যায়, আর তরিকার বুজুর্গানের দিনের দোয়া পাওয়া যায়, তরিকার নেয়ামত কলবের সঙ্গে যোগাযোগ হইয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সহজ ভাষায় ডাক দেওয়া লাগবে। কোন মানুষ যদি রুগী হয় হাসপাতালে ডাক্তার খোঁজ করে না, কোন গরিব মানুষ যদি জামা ছিঁড়ে কেউ খোঁজ করে না। আল্লাহ বলিয়া ডাক দিলে আমার মাওলা খুশি হইয়া ডাক দেয়, আয় বান্দা, আয় আয়, তুমি গরিব, তুমি রুগী, তোমার দিকে কেউ তাকায় না, আমি মাওলা হাজির। তোর সব জীবনের গুনাহ মাফ করিয়া দিয়া কুদরতের কোলে উঠিয়া নেব। জোরে বলুন সুবহানাল্লাহ। চিশতিয়া সাবিরিয়া তরিকার পূর্ণিমার চন্দ্র উজ্জ্বল নক্ষত্র আল্লাহ শায়েখ রহমতুল্লাহ আলাই, আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই জান্নাতি কাফেলা বানাইয়া জান্নাতের বিছানায় রয়েছে ঘুমাইয়া। আয় বাবা আয়, আল্লাহ আল্লাহর ওলিদের বৈঠকে কিছুক্ষণ বসলে একশো বছর বেরিয়া নফল বন্দিগি করার চাইতে বেশি নেকির মালিক হওয়া যায়। এই কুড়িগ্রামবাসীর যারা ভাগ্যবান, যারা জান্নাতি মানুষ হবে, ছোট্ট একটা সাধারণ নেকির ওসিলায় জীবনের গুনাহ মাফ করিয়া দিয়ে মাওলায় জান্নাত দিবার চায়, সেই সুযোগের জন্য শায়েখে চরমোনাই আল্লাহর ওলিকে মাওলায় পাঠায়া দেশে। জোরে বলুন সুবহানাল্লাহ। নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগবে। নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলে মাওলায় নিয়ামত আরো বাড়াইয়া দেবে। নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরিয়া করলে নিয়ামত মাওলায় কারিয়া নিবে, কঠিন শক্তিশালী আযাব ঢালিয়া দেবে। সবাই বলুন আলহামদুলিল্লাহ।